হ্যাঁ গাইস, ভালো তো ভালো তো থাকতেই হবে, যেহেতু তোমরা Sd Sahin Official এর ফ্যামিলি মেম্বার। শুরু করছি আজকের ভিডিও।
কোশ্চেন হচ্ছে মঙ্গল গ্রহ থেকে কোশ্চেন এসছে, পৃথিবীর বাইরে প্রচুর কঠিন, উপপাদ্য কমনই আসেনি, তো আমরা লিখবো কি করে আজকে? ফার্স্ট নাম্বার না উঠলে ফেল করে যাবো আজকে পুরো।
সেইগুলো আসেনি, কষ্ট করে সেই উপপাদ্যগুলো
খুব কষ্ট। হ্যাঁ, ওগুলো আসেই না উপপাদ্য।
যা পরীক্ষা দিয়েছি আবার পরের বছর আসতে হবে মনে হচ্ছে।
অঙ্ক আজকে একটু কঠিন হয়েছে কোশ্চেন, মোটামুটি 30 নাম্বারে অ্যান্সার দিয়েছি, জানি না কিরম নাম্বার পাবো।
नहीं, अभी और सुनिए।
এগুলো কই দেখি, এগুলো এগুলো দেখি, এতগুলো, বাপরে, কই দেখি ক্যামেরাম্যানকে দেখাও, কি এগুলো? কাগজ। তো এইভাবে উড়াচ্ছ কেন? লোকে দেখলে কি? আচ্ছা,
আমাদের উত্তেজনাটাকে সবার সামনে প্রকাশ করছি।
উত্তেজনা
সবার সামনে প্রকাশ করছি।
কি রকম?
বন্ধুদের থেকে, সব বন্ধুদের থেকে নয়, সব ডুগলি মেরে।
কোশ্চেন তো টাফ আছে, কেন আমরা সারা বছর পড়িনি, আমাদের টাফ লাগবেই। অঙ্কটা বহুত টাফ, আর মানে একটু পরীক্ষা ভালো হয় না, যে ফেল করে যাবো শিওর।
আমরা উঠি 11টা বাজে, আমাদের পরীক্ষা পড়ে গেছে 9:45 বাজে।
আর একটু দেরি হলে ঠিক ছিল।
আমরা সারা বছর বই তো খুলিনি।
ये बड़ी अच्छी बात कही आप।
পেপার করেছে, সে কি খেয়ে পেপার করেছে সেটা বোঝা যাচ্ছে না। মা কালী বলছি, জিজ্ঞাসা করো সবাইকে, একটা কমন আসেনি।
আমি জানতাম যে অঙ্ক আমি পারবো না, তাই না আমি
চুপ হয়ে যাও।